সারাটা দিন শুধু খাওয়া দাওয়া, মোবাইল আর হচ্ছে টিভি। কি একটা নাটক পাইছো সুলতান সুলেমান, রাত 2টা বাজেও তুমি একা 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 বৈশা দেখো। মানে আমি যে ঘরে আসি একা একা শুয়ে রইছি, তোমার কি এগুলো একটু মাথায় আসে না বলো?
তুমিও তো ঘরে বসে বসে মোবাইলই চালাইতে থাকো, তুমি কি আমাকে সময় দাও? ছেলে মানুষ তো এটাই বুঝে, বউরে সময় দেওয়া মানে মোবাইল দেখা। এর জন্য আমিও চিন্তা করছি আমিও টিভি দেখবো, মোবাইল দেখবো, যাতে তুমি আমার দূরত্বটা বুঝতে পারো। তুমি আমার সাথে যেটা করো সেম জিনিসটাই আমিও তোমার সাথে করি।
আচ্ছা সুমি শোনো, আমি যদি তোমাকে বলি তুমি আমার পাও ধইরা সারাদিন বইসা থাকো, তুমি কি তাহলে বইসা থাকবা?
আমার এতটুকু বিশ্বাস আছে যে তুমি অকারণে তোমার পা ধরে সারাদিন আমাকে বসে থাকতে বলবা না। নিশ্চয়ই আমাকে কষ্ট দেওয়ার জন্য না। এমন হইতে পারে তোমার পায়ে ব্যথা অথবা তোমার পা টিপে দেওয়া লাগবে, এরকম কিছু হইলে সেটা করব। আমি তো না
ধরো আমার পায়ে ব্যথা নাই, কোনো কিছুই নাই, তারপরে আমি তোমারে বললাম তুমি আমার পাও ধইরা সারাদিন বইসা থাকা লাগবে, তখন তুমি কি করবা?
থাকবো, এটা তো স্বাভাবিক। প্রত্যেকটা স্ত্রী তো স্বামীর কথা শোনা বাধ্যতামূলক, তার অনুগত থাকা এটা অনেক বেশি জরুরি। কারণ আমি যদি তোমার অবাধ্য হই আল্লাহ খুশি হবে, আমি এটা চাই না কখনোই। এর জন্য প্রত্যেকটা স্ত্রী, তুমি যদি কোনো কারণও না থাকে, তোমার ব্যথাও না থাকে পায়ে, তুমি যদি বলো আমাকে সারাদিন পা ধরে বসে থাকতে, আমি বসে থাকবো, কারণ আমি এটার জন্য বাধ্য।
তোমার অনেক বুদ্ধি বুঝছো, তোমার অনেক জ্ঞান বুদ্ধি, এর জন্যই তোমাকে আমার অনেক ভালো লাগে, ঠিক আছে? কিন্তু তোমার তো কষ্ট হবে, তারপর তুমি সারাদিন এইভাবে বসে থাকবা।
সেটা তোমার যদি
এগুলা কয়টা মেয়ে এগুলা চিন্তা করে বলো তো?
এটা না, কথা হচ্ছে যে তুমি তুমি আসলে কোন মন মানসিকতা থেকে আমাকে বলতেছো? তুমি আমাকে কষ্ট দেওয়ার জন্য বলতেছো নাকি তোমার কোনো প্রয়োজনে বলতেছো, সেটা তোমার আমার বোঝা লাগবে। আর তোমার যদি মনে হয় যে তুমি আমাকে কষ্ট দেওয়ার জন্য বলতেছো, তারপর আমি শুনতে বাধ্য।
আচ্ছা কই যাও তুমি? বন্ধ করো টিভিটা, বন্ধ করে দাও।
কোথাও না। আচ্ছা টিভি না হয় দেখলাম না, একটা জিনিস অর্ডার করছিলাম,
কি অর্ডার করছো আবার?
খুলি নাই এখন, আনবক্সিং করে নাই। তোমাকে দেখাইছিলাম না বাচ্চাদের জন্য একটা জিনিস আমার অনেক পছন্দ হয়েছে।
ওই যে কোনটা, সুইমিং পুল?
সুইমিং পুল আর হচ্ছে
তুমি এটা অর্ডার করেও দিছো?
অর্ডার করছি, আর আমার জমানো টাকা থেকে টাকাটা দিছি।
কখন দিয়ে গেছে?
তুমি কিন্তু আমার টাকাটা দিবা আমাকে।
কেন তোমার টাকা দিয়ে কিনে আনছো তোমার বাচ্চার জন্য, ওইটার টাকা আমি দিব কেন?
এটা কোনো কথা? তুমি তো বলছিলে অর্ডার করতে চাও, এখন আবার বলতেছো আমি টাকা দিয়ে রিসিভ করছি।
ঠিক আছে, আমি আমার বাচ্চার জন্য আমি অর্ডার করবো আমার টাকা দিয়ে। এখন তুমি তোমার অর্ডার করছো তোমার বাচ্চার জন্য, ওই টাকা তুমি আমার কাছে চাও কেন?
আমার রিসিভ করাটা পাপ হয়েছে তাইলে। আমি আমার টাকা দিয়ে, আমি জানি না আমার টাকা দিতে হবে, নাইলে আমি এটা আবার পার্সেল ফেরত পাঠাবো, আমার টাকা দিবা।
দেওয়াই লাগবে টাকা, ওইটাও তো আমার টাকা। তোমার যে জমানো টাকাটা ওইটা তো আমার কাছ থেকে নিয়েই তুমি জমাইছো।
ওটা কি তুমি আমাকে সরাসরি দিছিলা? সরাসরি দাও নাই, ওই টাকাটা আমার অনেক কষ্ট করে জমানো লাগে।
তাই? আচ্ছা ঠিক আছে, দিব নে। আর এটা রাখো এখন, আর পরে দেখবো নে। ওটা দেখছি ভিডিওতে, ইয়াতে দেখছি, দেখছি না পরে।
খুলবো চেকও করি নাই
আর চেক করা লাগবে না, ঠিক আছে। যেখান থেকে অর্ডার করছি এখান থেকে এর আগে অর্ডার করা হয়েছিল না?
হ্যাঁ, ওই যে ঘরটা, ওই যে বাচ্চাদের যে খেলার জন্য যে একটা ঘর অর্ডার করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তারা বিশ্বস্ত, সমস্যা নেই, পরে দেখবো না। আর যাও, আমাকে একটু ঠান্ডা পানি খাও, কড়া ঠান্ডা, অনেক গরম লাগতেছে।
ঠান্ডা পানি খেয়ে আবার অসুস্থ হও।
অসুস্থ হইলে তখন সেবা করবা।
নর্মাল আমি মিলাই দিচ্ছি, ঠান্ডা আর নর্মাল পানি।